এই থার্টি ফার্স্ট নাইট যারা উদযাপন করবে, যে মুসলমানরা উদযাপন করবে, তাদের জন্য পাঁচটা শাস্তি।
এই থার্টি ফার্স্ট নাইট যারা উদযাপন করবে, যে মুসলমানরা উদযাপন করবে, তাদের জন্য পাঁচটা শাস্তি।
কয়টা?
কয়টা?
এই থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে পাঁচটা শাস্তির সংবাদ আমি আপনাদেরকে দিতে চাই।
এই থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে পাঁচটা শাস্তির সংবাদ আমি আপনাদেরকে দিতে চাই।
যারা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে চান বা করবে, আপনার সন্তানকে আপনি ফিরাবেন।
যারা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে চান বা করবে, আপনার সন্তানকে আপনি ফিরাবেন।
অনেকের নাতিতে নাতিপুতি তারা টার্গেট করছে, আপনি দাদা হয়ে শুনছেন কিন্তু আপনি মানা করেন না, তাইলে আপনি কিন্তু বাইচে যাবেন।
অনেকের নাতিতে নাতি তারা দাদা হয়ে শুনছেন কিন্তু আপনি মানা করেন না, তাইলে আপনি কিন্তু বাইচে যাবেন।
আপনার সন্তান করতে চাইতেছে, আপনি শুনছেন এটা করা জায়েজ নেই, কিন্তু আপনি শুই না কিছু বলেন না, তাইলে কিন্তু আপনি বাইচে যাবেন।
আপনার সন্তান করতে চাইতেছে, আপনি শুনছেন এটা করা জায়েজ নেই, কিন্তু আপনি শুই না কিছু বলেন না, তাইলে কিন্তু আপনি বাইচে যাবেন।
পিতা হিসাবে আপনার ভূমিকা পালন করতে হবে যে সন্তান, এই রাতে তুমি বরঞ্চ তুমি নামাজ রোজার মধ্যে ইবাদতের মধ্যে লিপ্ত থাকো, তবুও তুমি থার্টি ফার্স্ট নাইট করে ইহুদি আর বেধর্মী বেধর্মীদের কালচারে রঙিন হয়েও না, এতে করে তোমার জীবনটা বরবাদ হয়ে যাবে।
পিতা হিসাবে আপনার ভূমিকা পালন করতে হবে যে সন্তান, এই রাতে তুমি বরং তুমি নামাজ রোজার মধ্যে ইবাদতের মধ্যে লিপ্ত থাকো, তবুও তুমি থার্টি ফার্স্ট নাইট করে ইহুদি আর বেধর্মী বেধর্মীদের কালচারে রঙিন হয়েও না, এতে করে তোমার জীবন বরবাদ হয়ে যাবে।
যারা এই না এই রাতটাকে ভালো মনে করে কাটাবে তাদের কপালে খারাপ ছাড়া আর কিচ্ছু নাই আগামী এক বছরের মধ্যে।
যারা এই এই রাতটাকে ভালো মনে করে কাটাবে তাদের কপালে খারাপ ছাড়া আর কিচ্ছু নাই আগামী এক বছরের মধ্যে।
কারণ যেই কাজের ভিতরে আল্লাহর নাম নাই সে কাজ নিঃসন্দেহে হারাম, সে কাজটা শয়তানের কাজ।
কারণ যেই কাজের ভিতরে আল্লাহর নাম নাই, সে কাজ নিঃসন্দেহে হারাম, সে কাজটা শয়তানের কাজ।
মুসলমান যে কাজ করবে সে কাজের মধ্যে বিসমিল্লাহ থাকবে, সে কাজের মধ্যে আল্লাহ থাকবে, সে কাজের মধ্যে দুরুদ থাকবে, সে কাজের মধ্যে সওয়াবের যে গুণ গুণগুলো থাকবে সেগুলো থাকবে সেই কাজের মধ্যে।
মুসলমান যে কাজ করবে সে কাজের মধ্যে বিসমিল্লাহ থাকবে, সে কাজের মধ্যে আল্লাহ থাকবে, সে কাজের মধ্যে দুরূদ থাকবে, সে কাজের মধ্যে সওয়াবের যে গুণগুলো থাকবে সেগুলো থাকবে সেই কাজের মধ্যে।
এই থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে
এই থার্টি ফার্স্ট নাইট সম্পর্কে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতের আরে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে
আল্লাহর নবী বলেন,
আল্লাহর নবী বলেন,
মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।
মান তাশাব্বাহা ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা
যে যেই কওমের সাদৃশ্য করবে, যে যেই কওমের সাদৃশ্য করবে সাদৃশ্য করবে রাখবে, সে সেই কওমের অন্তর্ভুক্ত, সে সেই কওমের অন্তর্ভুক্ত।
যে যেই কওমের সাদৃশ্য করবে, যে যেই কওমের সাদৃশ্য করবে সাদৃশ্য করবে রাখবে, সে সেই কওমের অন্তর্ভুক্ত, সে সেই কওমের অন্তর্ভুক্ত।
তুমি মুসলিম হইয়া অমুসলিমের দিবস পালন করতে পারো না।
মুসলিম হইয়া অমুসলিমের দিবস পালন করতে পারো না।
কি বলছেন? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যেই কওমের সাদৃশ্য রাখবে সে সেই কওমের অন্তর্ভুক্ত হবে।
মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যেই কওমের সাদৃশ্য রাখবে সে সেই কওমের অন্তর্ভুক্ত হবে।
আচ্ছা, আমরা মুসলমান, তাইলে এই যে থার্টি ফার্স্ট নাইট এটা উদযাপন করে কারা?
আচ্ছা, আমরা মুসলমান, তাইলে এই যে থার্টি ফার্স্ট নাইট এটা উদযাপন করে কারা?
খ্রিস্টানরা, ইহুদিরা, বিধর্মীরা নাকি?
খ্রিস্টানরা, ইহুদিরা, বিধর্মীরা নাকি?
তাইলে তারা যেটা করে আমরা যদি সেটা করি তাইলে আমাদের সাথে তাদের সাথে একটা মিল হয়ে গেল না?
তাইলে তারা যেটা করে আমরা যদি সেটা করি তাইলে আমাদের সাথে তাদের সাথে মিল হয়ে গেল না?
এই মিলটা হওয়া যাবে না, এই মিল রাখা যাবে না।
এই মিলটা হওয়া যাবে না, মিল রাখা যাবে না।
এখানেই সেটাই আসছে যে যেই কওমের সাদৃশ্য করবে, রাখবে, সে সেই কওমের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
এখানে সেটাই আসছে, যেই কওমের সাদৃশ্য করবে রাখবে, সে সেই কওমের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
পড়ি নাউজুবিল্লাহ।
Yeah.
তাইলে তারা এই কাজটা করে, আমরা করব না।
তাইলে তারা এই কাজটা করে, আমরা করব না।
শুধু তাই না, আরো একটা দুঃসংবাদ আছে।
তাই না, আরো একটা দুঃসংবাদ আছে।
দুঃসংবাদটা হলো এটাই যে যেই কাজটা ইহুদি খ্রিস্টান বেধর্মীরা করে, সেই কাজটা তুমি অমুসলিম হয়ে মুসলমান হয়ে যদি করো, তাহলে তোমার মুসলমানের খাতা থেকে নামটা আল্লাহ তাআলা কেটে অমুসলিমদের কাতারে নিয়ে যাবে।
দুঃসংবাদটা হলো এটাই যে যেই কাজটা ইহুদি খ্রিস্টান বিধর্মীরা করে, সেই কাজটা তুমি অমুসলিম হয়ে মুসলমান হয়ে যদি করো, তাহলে তোমার মুসলমানের খাতা থেকে নামটা আল্লাহ তাআলা কেটে অমুসলিমদের কাতারে নিয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
Yeah.
বিধর্মীর কাতারে, ইহুদি খ্রিস্টানদের কাতারে তোমার নামটা চলে যাবে।
বিধর্মীর কাতারে, ইহুদি খ্রিস্টানদের কাতারে তোমার নামটা চলে যাবে।
এজন্য মুসলমান যুবক, তোমার পায়ে হাত রেখে বলি, তুমি থার্টি ফার্স্ট নাইটের দিকে যেও না, গান বাজনার দিকে যেও না।
মুসলমান তোমার পায়ে হাত রেখে নাইটের দিকে যেও না, গান বাজনার দিকে যেও না।
দুই নম্বরে আল্লাহ তাআলা তাহাকে হাসরের মাঠে মাঠে আটকে দিবেন।
দুই নম্বরে আল্লাহ তাআলা তাহাকে হাসরের মাঠে মাঠে আটকে দিবেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাসরের মাঠ, এই হাসরের মাঠে এক শ্রেণীর ব্যক্তিরা তারা জান্নাতের ভিতরে জান্নাতের দিকে অগ্রসর হইতে থাকবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আটকে দিবেন, আটকে দিবেন, যাইতে দিবেন না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাসরের মাঠ, এই হাসরের মাঠে এক শ্রেণীর ব্যক্তিরা তারা জান্নাতের ভিতরে জান্নাতের অগ্রসর হইতে থাকবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আটকে দিবেন, আটকে দিবেন, যাইতে দিবেন না, জান্নাতের দিকে অগ্রসর হতে তাদেরকে দেওয়া হবে না।
জান্নাতের দিকে অগ্রসর হতে তাদেরকে দেয়া হবে না। কিয়ামতের কঠিন ময়দানে ময়দানে মাহশারে আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন ব্যতিরিকে, পাঁচটা প্রশ্নের জবাব ব্যতিরিকে তাদেরকে জান্নাতে যাইতে দিবে না।
কিয়ামতের কঠিন ময়দানে ময়দানে মাহশারে আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন ব্যতিরেকে, পাঁচটা প্রশ্নের জবাব ব্যতিরেকে তাদেরকে জান্নাতে যাইতে দিবে না।
তার ভিতরে দুইটা হলো,
তার ভিতরে দুইটা হলো,
জীবনটাকে তুমি কোথায় কাটিয়েছ, তোমার নিজের জীবনটা তুমি কোন কোন কাজে ব্যয় করেছো।
জীবনটাকে কোথায় কাটিয়েছ, তোমার নিজের জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো, আন উমরিহি, আন উমরিহি, জীবন তুমি কোথায় কাটিয়েছো, তোমার নিজের জীবনটা তুমি কোথায় পরিচালনা করেছো, আন উমরিহি, তোমার সেই জীবনটা কোথায় কাটিয়েছো তার হিসাব দিয়ে আজকে যাও।
আন উমরিহি, আন উমরিহি, জীবন তুমি কোথায় কাটিয়েছো, তোমার নিজের জীবনটা তুমি কোথায় পরিচালনা করেছো। আন উমরিহি, তোমার সেই জীবনটা কোথায় কাটিয়েছো তার হিসাব দিয়ে আজকে তুমি জান্নাতে যাও। আপনি কিসের হিসাব দিবেন? আপনি থার্টি ফার্স্ট নাইট করছেন, এটা কেমনে বলবেন?
কিসের হিসাব দিবেন? আপনি থার্টি ফার্স্ট নাইট করছেন, এটা কেমনে বলবেন?
বলা বলা যাবে?
বলা যাবে?
না।
থার্টি ফার্স্ট নাইট এটা উদযাপন করা জায়েজ নেই, হারাম।
থার্টি ফার্স্ট নাইট এটা উদযাপন করা জায়েজ নেই, হারাম।
এরপরে দুই নাম্বার প্রশ্ন করবে, ওয়া আন শাবাবিহি, ওয়া আন শাবাবিহি, তুমি তোমার যৌবন কাল কিসে কাটিয়েছো, কোথায় কাটিয়েছো?
এরপরে দুই নম্বর প্রশ্ন করবে, শাবাবিহি ওয়া আন শাবাবিহি, তুমি তোমার যৌবন কাল কিসে কাটিয়েছো, কোথায় কাটিয়েছো, তুমি তোমার যৌবন কালটা কোথায় কাটিয়েছো?
তুমি তোমার যৌবন কালটা কোথায় কাটিয়েছো? ওয়া আন শাবাবিহি, যে তুমি তোমার যৌবনটাকে কোথায় কাটিয়েছো।
ওয়া আন শাবাবিহি, তুমি তোমার যৌবনটাকে কোথায় কাটিয়েছো?
হায় আফসোস, যারা আজকে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের কথা মাথায় আনতেছে, যারা থার্টি ফার্স্ট নাইট করবে, তারা কিয়ামতের মাঠে এই প্রশ্নের জবাব তারা তখন দিতে পারবে না।
হায় আফসোস, যারা আজকে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের কথা মাথায় আনতেছে, যারা থার্টি ফার্স্ট নাইট করবে তারা কিয়ামতের মাঠে এই প্রশ্নের জবাব তারা তখন দিতে পারবে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই প্রশ্নের জবাব তারা দিতে পারবে না।
জবাব তারা দিতে পারবে না।
ওয়া আন শাবাবিহি, যে তুমি তোমার যৌবনকাল কোথায় কাটিয়েছো, সে কি বলবে?
ওয়া আন শাবাবিহি, যে তুমি তোমার যৌবনকাল কোথায় কাটিয়েছো, সে কি বলবে?
সে কি বলবে যে আমি এরকমের নাচ গান করে ডোল তবলা বাজিয়ে সেতারা দোতারা বাজাইয়া সারা রাত গুনাহের কাজে আমি নিমজ্জিত থেকে তারপরে আমি এই কাজ করেছি, সে যৌবনের সময় এইটা কি বলতে পারবে?
সে কি বলবে যে আমি এরকমের নাচ গান করে দিয়ে বাজাইয়া সারা রাত গুনাহের কাজে আমি নিমজ্জিত থেকে তারপরে আমি এই কাজ করেছি, সে যৌবনের সময় এইটা বলতে পারবে?
না।
ওয়া আন শাবাবিহি, সে এই কথা তখন বলার সাহস, দুঃসাহস সে করবে না, সে এই প্রশ্নের জবাব তখন দিতে পারবে না।
সে এই কথা তখন বলার সাহস দুঃসাহস সে করবে না, সে এই প্রশ্নের জবাব তখন দিতে পারবে না।
তিন নম্বরে যে কাজের শুরুতে ফাহুয়া বিসমিল্লাহির রহমানির রহিম, যেই কাজের শুরুতে বিসমিল্লাহ নাই ওই কাজের মধ্যে বরকত নাই।
তিন নম্বরে যে কাজের শুরুতে যেই কাজের শুরুতে নাই ওই কাজের মধ্যে বরকত নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেই কাজে বিসমিল্লাহ নাই ওই কাজের মধ্যে বরকত নাই।
যেই কাজে বিসমিল্লাহ নাই ওই কাজের মধ্যে বরকত নাই।
যখন গান বাজনা শুরু করে তখন কি বিসমিল্লাহ পড়া লয় নাকি?
যখন গান বাজনা শুরু করে তখন কি বিসমিল্লাহ পড়া লয় নাকি?
বিসমিল্লাহ পড়ে নাকি?
বিসমিল্লাহ পড়ে না, বিসমিল্লাহ পড়ে না, বিসমিল্লাহ পড়ে না, আল্লাহর নাম নেয় না, কিসের হুঁশই তো থাকে না, তালই তো থাকে না তাদের।
বিসমিল্লাহ পড়ে না, বিসমিল্লাহ পড়ে না, আল্লাহর নাম নেয় না। কিসের হুশই তো থাকে না, তালই তো থাকে না তাদের। গান বাজনার
গান বাজনার
গান বাজনা এমন ভাবে তারা মত্ত হয়ে পড়ে, তারা আল্লাহর নামটা তখন ভুলে যায়।
গান বাজনা এমন ভাবে তারা মত্ত হয়ে পড়ে, তারা আল্লাহর নামটা তখন ভুলে যায়।
মানুষ যখন গুনাহের কাজ করে তার তখন বিবেক মস্তিষ্ক কাজ করে না, বিবেক কাজ করবে না গুনাহের কাজ যখন সে করবে।
মানুষ যখন গুনাহের কাজ করে তার তখন বিবেক কাজ করে না, বিবেক কাজ করবে না গুনাহের কাজ যখন সে করবে।
চার নম্বরে জিনার গুনাহ,
চার নম্বরে জিনার গুনাহ,
চার নম্বরে জিনার গুনায় সে নিমজ্জিত হয়।
চার নম্বরে জিনার গুনাহ সে নিমজ্জিত হয়।
এই থার্টি ফার্স্ট নাইটকে টার্গেট করে চার নম্বরে সে জিনাহের গুনার জন্য প্রস্তুতি নিতেছে যে ওই থার্টি ফার্স্ট নাইটে চার পাঁচ বন্ধু মিলে একটা কাজ করবে, কি করবে সেটা না বললাম,
এই থার্টি ফার্স্ট নাইটকে চার নম্বরে সে জিনাহের গুনার জন্য প্রস্তুতি নিতেছে যে থার্টি ফার্স্ট নাইটে চার পাঁচ বন্ধু মিলে একটা কাজ করবে, কি করবে সেটা না বললাম,
ওইটা টার্গেটে রাখছে যে ওই তারিখে সব হামলা চলবে, ওই তারিখে করবে, জিনার গুনাহ করবে, কিরকম জিনা সেটা আর বললাম না।
এটা টার্গেটে রাখছে যে ওই তারিখে সব হামলা চলবে, ওই তারিখে করবে, জিনার গুনাহ করবে, কিরকম জিনা সেটা আর বললাম না।
সে হতে পারে টিভি সিরিয়াল দেখে জিনা করতে পারে, মোবাইলে দেখে জিনা গুনাহ করতে পারে, অথবা সে কোনো একটা মেয়ের সাথে ওই দিন রাতে শুরু, ওই রাতকে কেন্দ্র করে একটা মেয়ের সাথে সে খারাপ কিছু হতে পারে, অথবা সে মোবাইলে কথা বলতে পারে, এটাও সে জিনাহের গুনার সাথে লিপ্ত হবে।
সে হতে পারে টিভি সিরিয়াল দেখে জিনা করতে পারে, মোবাইলে দেখে জিনা গুনাহ করতে পারে, অথবা সে কোনো একটা মেয়ের সাথে ওই দিন রাতে ওই রাতকে কেন্দ্র করে একটা মেয়ের সাথে সে খারাপ কিছু হতে পারে, অথবা সে মোবাইলে কথা বলতে পারে, এটাও সে জিনাহের গুনার সাথে লিপ্ত করে।
পরে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শুধু এই জিনার গুনাহটা তখন যে হবে তা না, কেয়ামতের মাঠেও এই জিনার গুনাহকে মাথায় নিয়ে বোঝা বোঝা মাথায় নিয়ে কেয়ামতের মাঠে দাঁড়াবে।
এই জিনার গুনাহটা তখন হবে তা না, কিয়ামতের মাঠে এই জিনার গুনাহকে মাথায় নিয়ে বোঝা বোঝা মাথায় নিয়ে কিয়ামতের মাঠে দাঁড়াবে।
নাউজুবিল্লাহ। এই জিনার গুনাহ মাথায় নিয়ে তখন দাঁড়ায় থাকবে বান্দা।
এই জিনার গুনাহ মাথায় নিয়ে তখন দাঁড়ায় থাকবে বান্দা।
এই জন্য এই জিনার গুনাহ হয়ে যায় এরকমের থার্টি ফার্স্ট নাইট মুসলমান করতে পারে না।
এই জন্য এই জিনার গুনাহ হয়ে যায় এরকম থার্টি ফার্স্ট নাইট মুসলমান করতে পারে না।
এরপরে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে হলো নগদ শাস্তি আসবে, নগদ শাস্তি, বাকি না।
এরপরে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে হলো নগদ শাস্তি আসবে, নগদ শাস্তি, বাকি না।
নগদ সে শাস্তির মধ্যে পড়া যাবে, নগদ সে আযাবের মধ্যে পড়া যাবে।
নগদ সে শাস্তির মধ্যে পড়া যাবে, নগদ সে আযাবের মধ্যে পড়া যাবে।
আমাদের গ্রামগঞ্জে এগুলো হয় না, শহরে দেখা যায় রাতের বেলায় যখন রাত বারোটা বাজে তখন দেখা যায় ফানুস, ফানুস চেনেন?
আমাদের গ্রাম এগুলো হয় না, শহরে দেখা যায় রাতের বেলায় যখন রাত বারোটা বাজে তখন দেখা যায় ফানুস, ফানুস চেনেন?
ফানুস আলো আলো বাতি দিয়া উড়ায়, আকাশে উড়াই দেয়।
ফানুস আলো আলো বাতি দিয়া উড়ায়, আকাশে উড়াই দেয়।
ওই সময়টাকে ঘড়ি ধইরা সবাই একসাথে ছাড়ে, ছাড়লে পরে এই ফানুস ছাড়লে পরে পুরো রাত একদম মানে পুরো কান্ট্রিটা, পুরো একদম শহরটা আলোকিত হয়ে যায় ফানুস।
ওই সময়টাকে ঘড়ি ধরে সবাই একসাথে ছাড়ে, ছাড়লে পরে এই ফানুস ছাড়লে পরে পুরো রাত একদম মানে পুরো কান্ট্রিটা, পুরো শহরটা আলোকিত হয়ে যায় ফানুস।
এই ফানুস উড়াইয়া দুই বছর আগে মনে হয়, খুব সম্ভব দুই তিন বছর আগে একটা এক মাহাজনের একটা দোকান পুড়ে গেছিল, এক বিল্ডিং এ আগুন লাগছিল এই ফানুসের কারণে, দুই তিন বছর আগে।
এই ফানুস উড়াইয়া দুই বছর আগে মনে হয়, দুই তিন বছর আগে একটা মহাজনের একটা দোকান পুড়ে গেছিল, বিল্ডিং এ আগুন লাগছিল ফানুসের কারণে, দুই তিন বছর আগে।
এরপরে দুই এক বছর আগে আরো একটা সংবাদ আসছিল যে এই ফানুসের শব্দে, ফানুস যখন উড়ায় তখন শব্দ হয়, বিকট এই শব্দের কারণে এক বাচ্চা মারা গিয়েছিল, নাউজুবিল্লাহ।
এরপরে দুই এক বছর আগে আরো একটা সংবাদ আসছিল যে এই ফানুসের শব্দে, তখন শব্দ হয়, বিকট এই শব্দের কারণে এক বাচ্চা মারা গিয়েছিল।
তো এগুলো তো নগদ শাস্তি, এটা তো আপনার আমার ছেলে মেয়ের সাথে হতে পারে, আমার সাথে হতে পারে, হতে পারে কিনা?
এগুলো তো নগদ শাস্তি। এটা তো আপনার আমার ছেলে মেয়ের সাথে হতে পারে, আমার সাথে হতে পারে, হতে পারে কিনা?
এই জন্য এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা যাবে না।
এই জন্য এই থার্টি ফার্স্ট নাইট যাবে না।
আপনি নগদও শাস্তি পাবেন, এরপরে পরের শাস্তি তো পরে রইলই, এতে কোনো সন্দেহ।
আপনি নগদ শাস্তি পাবেন, এরপরে পরের শাস্তি পরে রইলই, এতে কোনো সন্দেহ।